নমস্কার। নারী দিবস উপলক্ষে ছোটদের জন্য একটি কবিতা, কবি অজিত দত্তের লেখা আসল কথা। একটি আছে দুষ্টুমি, একটি ভারী শান্ত, একটি মিঠে দক্ষিণ হাওয়া, আরেকটি দুর্দান্ত। আসল কথা দুটি তো নয়, একটি মেয়ে মোটে। হঠাৎ ভালো, হঠাৎ সেটি দস্যি হয়ে ওঠে। একটি আছে ছিচকাদুনি, একটি করে ফুর্তি, একটি থাকে বায়না নিয়ে, একটি খুশির মূর্তি। আসল কথা দুটি তো নয়, একটি মেয়ে মোটে। কান্না হাসির লুকোচুরি লেগেই আছে ছুটে। একটি মেয়ে হিংসুটে আর একটি মেয়ে দাতা, একটি বিলয়, একটি কেবল আঁকড়ে থাকে যাতা। আসল কথা দুটি তো নয়, একটি মেয়ে মোটে। মনের মধ্যে হিংসে আদর চরকি বাজি ছোটে। নমস্কার।